তারা বলতে পারে এটা যে কত বড় একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত প্রাপ্ত হওয়ার পর বান্দার জন্য কর্তব্য হলো বান্দা আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা, আলহামদুলিল্লাহ বলতে থাকা। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আল্লাহর নিয়ামত পাওয়ার পর সে যদি কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তার নিয়ামতকে আরো বাড়ায় দেন, বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ,
কেউ যদি তার নিয়ামতকে বাড়াইতে চায়, সে যেন বেশি বেশি করে আল্লাহর নিয়ামতগুলোর সে যেন কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে। তো আমরা অবশ্যই এই ঘরের যিনি মালিক, এই ল্যান্ডের যিনি মালিক, এই বাসায় বিল্ডিং এর মধ্যে যারা বসবাস করবে এদের জন্য বিশাল বড় একটা নিয়ামত। অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে নামাজ থাকবে না, যে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে না, ওই ঘরগুলো যেন অনাবাদ। এই জন্য ঘরগুলোরে আবাদ রাখার জন্য ঘরে কোরআনের তেলাওয়াত করা চাই, ঘরের মধ্যে নামাজ পড়া চাই। রসুল বলতেছেন যে ফরজ নামাজগুলো মসজিদের মধ্যে পুরুষরা পড়বে। ফরজ নামাজের পর উত্তম নামাজ হলো যে নামাজটা নফল মানুষ ঘরে পড়ে। ঘরে নামাজ পড়ার জন্য রসুল উদ্বুদ্ধ করেছে। আমরা তো আসলে ঘরে নামাজ পড়ি না, মসজিদে নামাজ পড়ি। মসজিদে ফরজটা আমরা পড়ব, ঘরে সুন্নত নফল আমরা পড়ব। পড়ার দ্বারা ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। শান্তির জন্য পুরা পৃথিবীর মানুষ সকলেই সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মানুষ ছোটাছুটি করতেছে একটু শান্তির জন্য। কিন্তু শান্তি যার মাধ্যমে আসবে, যেই যে জিনিসগুলোর মাধ্যমে শান্তি আসবে, এগুলোর থেকে আমরা বহু দূরে। শান্তির উপায় উপকরণ আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু শান্তি এটা আসে আল্লাহর পক্ষ হতে। আল্লাহ বান্দাকে শান্তি তখনই দিবে, আরাম তখনই দিবে যখন বান্দা আল্লাহর হুকুমগুলোকে পালন করবে। এজন্য ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত রাখা চাই। আমরা শুধু উদ্বোধনের সময় ঘরে কোরআনের তেলাওয়াত দিয়ে শুরু করি, এটা তো একটা মুসলমান হিসেবে ভালো কাজ, শুভ কাজ, কিন্তু তারপরেও ঘরেও কোরআনের কিছু কিছু তেলাওয়াত রাখা চাই। সূরা বাকারার যে ঘরের মধ্যে পড়া হবে ওই ঘরের মধ্যে কোনো জিন থাকে না, শয়তান থাকে না। আমাদের কাছে অনেক সময় পানি পড়ার জন্য যা ঘরে ঢুকলে ভয় পায়, এই করে সেই করে, কিন্তু আপনি কোরআনের তেলাওয়াত করেন, ভয়ের তো কিছু কারণ নাই। ঘর তো এটা কোনো ভয়ের কোনো কারণ নাই।
নামাজ ঘরের মধ্যে কিছু কিছু পড়েন, আল্লাহ রহমত, আল্লাহর শান্তি, আল্লাহর বরকত ঘরে আসতে থাকবে। পাশাপাশি কতগুলো কাজ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এই কাজগুলো ঘরের মধ্যে করলে, ঘরের মধ্যে এই কাজগুলো থাকলে আল্লাহর রহমত, বরকত, শান্তি এই ঘর থেকে দূর হয়ে যায়। রসুল বলতেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা সূরাতুন। যে ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। রহমত, শান্তি, বরকত যে ফেরেশতার মাধ্যমে ঘরে আসবে, ওই ফেরেশতাই যদি ঘরে না আসে, তাহলে ওই ঘরটা তো রহমত বরকত শূন্য হয়ে যায়। এই জন্য ঘরে কোনো প্রাণীর ছবি না রাখা। আমরা অনেক সময় মৃত মা বাবার ছবি রাখি, এতে তো কোনো লাভ নাই, না আমাদের কোনো লাভ আছে, না যার ছবি আমরা টানাই রাখছি তার কোনো লাভ আছে, কারোর কোনো লাভ নাই। অনেক সময় দেখা যায় যে নিজের নেতার এই সেই এদের ছবি আমরা ঘরের মধ্যে টানায় রাখি। ছবি থাকলে অ্যালবামের ভিতরে থাকবে, এরকম জায়গার মধ্যে থাকবে যেটা দেখা যায় না, সংরক্ষণ করে রেখে দিবে, এটা তো টানায় রাখার জিনিস না। এরকম ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে কুকুর থাকবে ওই ঘরের মধ্যেও রহমতের ফেরেশতা আসে না। আমরা দেখি এখন উন্নত এলাকার মধ্যে ঘরে কুকুর রাখে মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার ওয়াদা প্রতিশ্রুতি দিয়েও রসুলের কাছে জিবরাইল আসতেছেন না, রসুল অপেক্ষা করতেছেন। তো রসুল বুঝতেছেন না না আসার কারণটা কি। জিবরাইল তো যে সময় আসার ওয়াদা দেয় ওই সময় তো আসে, আসতেছে না কেন আজকে? পরের দিন রসুলের মনে হলো যে রসুলের ওই চকির নিচে একটা কুকুরের বাচ্চা শোয়া ছিল। রসুল স্মরণ হওয়ার সাথে সাথেই ওই কুকুরের বাচ্চা ঘর থেকে বের করে দিয়েছেন, ওই জায়গাটার মধ্যে পানি ছিটে আর জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছেন। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন এবং বললেন যে আপনার সাথে আমার ওয়াদা ছিল গত রাত্রে আসার, না আসার কারণ একমাত্র এটাই যে আপনার ঘরের মধ্যে কুকুর ছিল। তো ঘরে কুকুর থাকলে, প্রাণীর ছবি থাকলে রহমতের ফেরেশতা আসে না, ওই ঘরটা রহমত বরকত শূন্য হয়ে যায়। এই জন্য ঘরের মধ্যে এই সমস্ত জিনিস না রাখা। আমাদের ঘরের মধ্যে তো এখন বিভিন্ন নাম দিয়া, পুতুল দিয়া, এই দিয়া সেই দিয়া প্রাণীর ছবি আমাদের ঘরে বিভিন্নভাবে ঢুকাইয়া দিই। এখন ছবি সব জায়গাতেই, সব কিছুর মধ্যেই এখন ছবি থাকে। যদি আমরা চেষ্টা করি যে এই ছবিগুলো আমরা ঘরে রাখবো না, চেষ্টা করলে উপায় খুঁজে পাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাসার মধ্যে খায়ের বরকত দেখ, আল্লাহর শান্তি, রহমত, বরকতের দ্বারা এই বাসা, এই বিল্ডিংকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দেখ। এই ঘরের মধ্যে, এই বাসার মধ্যে, এই বিল্ডিং এর মধ্যে যারা বসবাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শান্তিদের সাথে, রহমত, বরকতের সাথে বসবাসের তৌফিক দান করুক। আমিন।